হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার নাম কামরুজ্জামান আর তোমরা দেখতে আছো Zaman Vlogs Official. তো বন্ধুরা, তোমাদেরকে আজকে এরকম একটা বস্তু দেখাতে চলেছি। সে বস্তুটা হলো কেরালার রাস্তাঘাট বা ঘর দুয়ার বা তোমার রবার বাগান, সেগুলো কীরকম সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি আজকে। তোমরা ওই দৃশ্যটা দেখো, দেখলে তাহলে বুঝতে পারবে কেরালার দৃশ্যটা কীরকম। আর তো তোমাদের দেখে, ভিডিওটা দেখে তোমাদেরকে কীরকম লাগে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। আর তোমরা বেলেগ আর কী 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 ধরনের ভিডিও চাও, কীরকম ধরনের ভিডিও চাও, তোমরা কি কীরকম ভিডিও দেখলে ভালো লাগবে তোমাদের, সেটাও আমাদেরকে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। অবশ্যই আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো তাহলে আমি বাইক দিয়ে যাচ্ছি, দেখো সামনের দিকে। এই দেখো এটা একটা রবার বাগান। রবার বাগানটা দেখো কীরকম সুন্দর দেখাচ্ছে, বহুত বড় এটা বাগানটা। নিচে দিকে একটা পাহাড়ের মতো ওইদিকে। এই দেখো একটা টার্নিং আছে, টার্নিং নিচ্ছে বাইকটা, টার্নিং নিচ্ছি আমি। এই দেখো ঘরদুয়ার কীরকম কীরকম সবুজ হয়ে আছে রাস্তাঘাট, দেখছো সবুজ কালার মতো হয়ে আছে। এই দেখো পাহাড়ের মতো, এখানে রবার বাগান দেওয়া আছে। এই দেখো বাড়িঘর, আর দেখো নিচে, সেই নিচেও তোমার রবার বাগান আছে, মানে সব সবুজ, বহুত গাছ বৃক্ষ আছে ওইখানে, দেখতে মানে বহুত সুন্দর লাগে। ওই দেখো আরেকটা বাড়ি সামনে, এটা আরেকটা টার্নিং আছে। ওই দেখো আমি আগে চলে যাচ্ছি টার্নিংটা নিয়ে। দেখো কিভাবে টার্নিংটা নিচ্ছি, টার্নিং নেওয়ার পরে এই দেখো আবার এই পাহাড়ের উপর দিকে, এই দেখো রবার বাগান, এই সাইডে আবার রবার বাগান আছে, নারিকেল গাছ আছে। এক কথা বলতে গেলে কেরালা নারিকেল গাছের জন্য বিখ্যাত, মানে সবচেয়ে বেশি করে পাওয়া যায়। এই দেখো আমি যাচ্ছি। এটা এটা দেখো একটা খ্রিস্টান পাল্লি আছে। এই দেখো আমি আগের দিকে যাচ্ছি, দেখো আমি নিচের দিকে যাচ্ছি, আবার বাইকটা নিচের দিকে যাচ্ছে। আর উপরের লুকসটা দেখো কীরকম পাহাড় আর কীরকম দেখা যাচ্ছে। আমি নিচের দিকে যাচ্ছি। এই দেখো আগে বাড়িটা দেখো, এই দেখো এইদিকে পাহাড় আছে। আবার এখন উপরে উঠতে হবে, এখানে উপরে উঠছি। আবার দেখো নিচের দিকে কীরকম, মানে বহুত সুন্দর দেখা যায়। মানে এরকম লুকস মানে কোনো দেখা পাওয়া যায় না ফট করে, এরকম সুন্দর হয়। আমি এই বাড়িতে আসছি বর্তমান।
এবার তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবে। আরও কীরকম ধরনের তোমরা ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানিয়ে দিবে। আমি আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, তোমাকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যে যে আমার চ্যানেলে নতুন আসছো সে অবশ্যই চ্যানেলটাকে তোমার সাবস্ক্রাইব করে দিবে আর লাইক করে দিবে। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই, পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ঠিক আছে, বাই বাই।